আমি পদ্মজা পর্ব নয় লেখক ইলমা বেহিরোজ আবুল জাহেদকে আহত অবস্থায় দেখে সবাই চমকে উঠল কপাল বেয়ে তার রক্ত দৌড়ে গেল বাড়ির ভেতরে ফার্স্ট এইড বক্স আনতে এখন কিছু সময়ের জন্য থমকালো আবুল জাহেদের কপালে ব্যান্ডেজ করার পর তাকে একটা চেয়ারে বসতে দেওয়া হলো হেমলতা লাঠিতে এক হাত দিয়ে ভর দিয়ে স্বাভাবিকভাবে দাঁড়িয়ে আছেন এখন প্রশ্ন করল কি হয়েছে আপনি ওনাকে আঘাত করলেন কেন হেমলতা বললেন এই অসভ্য লোক আজ চার দিন ধরে মাঝরাতে এখানে ঘুরঘুর করে তার উদ্দেশ্য খারাপ দেখুন আর চোখে পদ্ম যাকে দেখলো এরপর আবুল জাহেদকে প্রশ্ন করলো উনি যা বলছে সত্যি আবুল জাহেদ গম গম করে উঠল আমি আজই এখানে এসেছি ঘুম আসছে না তাই হাঁটতে হাঁটতে এদিকে চলে এসেছি উনি হুট করে আক্রমণ করে বসলেন হেমলতা প্রতিবাদ করে দৃঢ় স্বরে বললেন মিথ্যে বলবেন না একদম আবুল জাহেদ কিছুতেই তার উদ্দেশ্য স্বীকার করল না তর্কে তর্কে ভোরের আলো ফুটল হেমলতা কঠিন করে জানিয়ে দিয়েছেন আজই এইবারই থাকতে হবে হেমলতা সিদ্ধান্ত শুনে দলটির মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল তিনি এসে নৌকা ডুবতে কিভাবে দেওয়া যায় সিনেমার শেষ অংশটুকু এখনো বাকি শর্ত অনুযায়ী আরও দশ দিন আছে দলের একজন বয়স্ক অভিনেতা এই সিদ্ধান্তের প্রতিবাদ করলে হেমলতা জবাব দিলেন আমার তিনটা মেয়ের নিরাপত্তা দিতে পারবেন একটা পুরুষ মানুষ রাতের আধারে যুবতী মেয়েদের ঘরের পাশ দিয়ে কেন ঘুরঘুর করবে কিসের ভিত্তিতে ঘুর করবে হেমলতা সবাইকে এড়িয়ে লাহারি ঘরে ঢুকেন এদের সাথে তর্ক করে শুধু শুধু সময় নষ্ট হবে আবুল জাহিদের ধূর্ত চাহনি তার নজরে এসেছে বারংবার প্রথম রাতে পায়ের আওয়াজ চিনতে পারেননি এরপর দিন সন্দেহের তালিকায় থাকা চার পাঁচজনকে অনুসরণ করে তিনি নিশ্চিত হন রাতে কে লাহারি ঘরের পাশে হেঁটেছিল লাহারি ঘরের ডান পাশে তুষের স্তূপ পলিথিন কাগজ দিয়ে ঢাকা অসাবধানতা বসে আবুল জাহিদের কাদামাখা জুতায় তুষের স্তূপে পড়ে ফলে জুতাই তুষ লেগে যায় এর পর দিন হেমলতা বাড়ির বারান্দায় জুতা জোড়া দেখতে পান তুষ বাড়ির আর কোনো জায়গায় নেই তিনি ব্যস্ত হয়ে তুষের স্তূপের কাছে এসে দেখেন একজোড়া জুতার ছাপ সেই জুতা যখন আবুল জাহেদ পরল তিনি পুরোপুরিভাবে নিশ্চিত হন শুটিং দলটার মধ্যে একটা হাহাকার লেগে গেল বেশ কিছুক্ষণ নিজেদের মধ্যে আলোচনা চলল এরপর সবাই মিলে মোরশেদকে ধরল বিনিময়ে তারা আরও টাকা দিতে রাজি হেমলতা ধমকের ভয়ে তখন চুপ হয়ে গেলেও টাকার কথা শুনে মোর্শেদের চোখ দুটি জল করে উঠল ঘরে এসে হেমলতার সাথে ধুমধুমার ঝগড়া লাগিয়ে দিলেন হেমলতা কিছুতেই রাজি হননি সেই তিনি নিজের সিদ্ধান্ত অনর থাকতে পারলেন না দলের কিছু ভালো মানুষের অনুরোধ গিয়ে তিনি ফেলাতে অস্বস্তি বোধ করছিলেন দশ দিনের বদলে পাঁচ দিন সময় দেন হেমলতা স্বস্তিতে নিশ্বাস ফেলেন ভাগ্যিস কোনো ঘটনা ঘটার আগেই ব্যাপারটা খোলসা হয়েছে বেশ গরম পড়েছে আজ মুন্নাকে পাশে নিয়ে পদ্মজা পাটিতে বসে আছে মনোযোগ দিয়ে মুন্নাকে শেখাচ্ছে কাকে কি ডাকতে হবে আমায় ডাকবি বড় আপা পুন্নাকে ছোট আপা আর প্রেমা তো তো সমান তাই প্রেমাকে প্রেমায় ডাকবি দুজন মিলেমিশে থাকবি বুঝেছিস হ বুঝছি আম্মাকে তুই আম্মায় ডাকবি আমাদের আব্বা আম্মা আজ থেকে তোর আব্বা আম্মা বুঝছিস মুন্না বিজ্ঞ স্বরে হ বুঝছি হেমলতা রান্না রেখে উঠে আসেন মুন্নাকে বলেন শুদ্ধ ভাষায় কথা বলবি তোর পদ্ম আপা যেভাবে বলে কয়ামনে পদ্মজা বলল কয়াম নে না বল আচ্ছা বলবো উনা বাধ্যের মতো হেসে বলল আচ্ছা বলবো হেমলতা হেসে চলে যান পূর্ণা রুম থেকে মুন্নাকে ডাকলো মুন্না রে হু আপা পদ্মজা মুন্নার গালে আলতো করে থাপ্পড় দিয়ে বলল বল জি ছোট আপা মুন্না পদ্মজার মতো করেই বলল জি ছোট আপা পদ্মজা হাসলো পূর্ণা মৃদু হেসে বলল তোর নাম পাল্টাতে হবে আমি তোর নতুন নাম রেখেছি ক্যারে নাম পাল্টাইতাম ক্যারে পদ্মজা কিছু বলার আগে মুন্না প্রশ্ন করলো আইসা এই কথাটা কেমনে কইতাম পদ্মজা হেসে কপাল চাপড়ে এই ছেলে তো আঞ্চলিক ভাষায় বুধ হয়ে গেছে পুন্না বলল তুই এখন আমাদের ভাই আমাদের নামের সাথে মিলিয়ে তোর নাম রাখা উচিত কি উচিত না মুন্না দাঁত কেলিয়ে হেসে সাই দিল হ এই জন্য তোর নাম পাল্টাতে হবে আজ থেকে তোর নাম প্রান্ত মোরল সবাইকে বলবি ওটা মনে থাকবে হ বল আচ্ছা আচ্ছা মনে মনে দুপুর গড়াতে হাজেরা আসলো সাথে নিয়ে এসেছে বানোয়ার গল্প আর বিলাপ ইশারা ইঙ্গিতে সে লাউ চাইছে মোর্শেদ গতকাল সব লাউ বাজারে তুলেছেন গাছের আর একটা লাউ ছিল ঘরে চিংড়ি মাছ আছে প্রান্ত লাউ চিংড়ি খাবে বলে ইচ্ছে প্রকাশ করেছে হেমলতা হাসি মুখে শেষ লাউটা নিয়ে এসেছেন এখন আবার হাজেরাও চাই কেউ কিছু চাইলে হাতে থাকা সত্ত্বেও হেমলতা ফিরিয়ে দেননি আজও দিলেন না তিনি হাজেরাকে হাসি মুখে লাউ দিলেন হাজেরা সন্তুষ্টি প্রকাশ করে চলে গেল পদ্মজা মায়ের দিকে অসহায় চোখে তাকায় প্রান্ত এ বাড়িতে এসে প্রথম যা চাইলো তাই পেল না মনের উপর নেতিবাচক প্রভাব পড়বে না তো হেমলতা পদ্মজার দৃষ্টি বুঝেও কিছু বললেন না প্রান্তকে ডেকে কোলে বসান ছেলেটাকে দেখতে বেশ লাগছে দুপুরে তিনি গোসল করিয়েছেন মনে হচ্ছে কোনো ময়লার স্তূপ পরিষ্কার করা হচ্ছে জন্মদাতার মৃত্যু প্রান্তের বিন্দুমাত্র প্রভাব না কেউ অবাক বাপ ছেলে শুধু রাতে ওপর হননি একসাথে থাকা অনেক রাত প্রান্ত একা থেকেছে এইটুকু ছেলে কত রাতে ভয় নিয়ে কাটিয়েছে হেমলত আদরে কণ্ঠে বললেন একটা গল্প শোনাই শুনবি হুনাও পদ্মজা প্রান্তের ভাষা ভুল ধরিয়ে দিল শোনাও না বলো শোনাও আম্মা প্রান্ত মাথা কাত করে এরপর হেমলতাকে বলল শোনাও আম্মা আম্মা শুনে হেমলতার বুক বিশুদ্ধ ভালো লাগা গেল তিনি কণ্ঠে ঢেলে বললেন আমাদের ভালোবাসা একদিন মরতে হবে জানিস তো হ জান্নার জাহান নামের কথা কখনো কেউ বলেছে প্রান্ত মাথা দুই পাশে নাড়ালো কেউ শোনায়নি হেমলতা এমনটা সন্দেহ করেছিলেন প্রান্ত এ সম্পর্কে জানে না তিনি ধৈর্য নিয়ে সুন্দর করে জান্নাত জাহান নামের বর্ণনা দিলেন জান্নাতের বর্ণনা শুনে পান্তর চোখ দুটি জল করে উঠল প্রশ্ন করল হাজারটা হেমলতাকে জানাই সে জান্নাতে যেতে চাই জাহান নামে যেতে চায় না হেমলতা বললেন আচ্ছা এখন একটা গল্প বলি মন দিয়ে শুনবি পান্ত মাথা কাত করে হ্যাঁ সূচক সম্মতি দিল হেমলতা বলতে শুরু করেন একজন মহিলা একা থাকত বাড়িতে না দুটো ছেলে মেয়ে আছে খুব ছোট ছোট খুব অভাব তাদের ছোট একটা জায়গায় মাটির ঘর ঘরের সামনে শখ করে একটা লাউচারা লাগাই লাউ গাছ বড় হয় লাউ পাতা অনেক হয় এই লাউ পাতা দিয়ে দিন চলে তার কখনো সিদ্ধ করে খায় নুনমরিষ পেলে শাক রেঁধে খায় তো একদিন একজন ভিক্ষুক মহিলা আসলো ভিক্ষুক মহিলাটি খায় না দুদিন ধরে লাউ গাছে লাউ পাতা দেখে খেতে ইচ্ছে করে লাউ গাছের মালিক যে মহিলাটি তাকে ভিক্ষুক বলে লাউ পাতা দিতে রেধে খাবে খুব অনুনয় করে বলে মহিলাটি মায়া হয় ভিক্ষুক মহিলাকে কথা শোনাতে শোনাতে কয়েকটা লাউ পাতা ছিঁড়ে দেয় তার কদিন পর লাউ গাছের মালিক যিনি তিনি মারা গেলেন গ্রামবাসী সহ মসজিদের ইমাম মিলে দাফন করেন বুঝেছিস তো প্রান্ত হ প্রান্ত মনোযোগ দিয়ে শুনছে সে খুব মনোযোগী শ্রোতা হেমলতা বাকিটা শুরু করলেন গ্রামের ইমাম একদিন স্বপ্ন দেখেন যে মহিলাটিকে তিনি দাফন করেছেন তার চারিপাশে আগুন দাও দাও করে জ্বলছে কিন্তু তার গায়ে অবধি লাগছে না মহিলাটিকে ঘিরে রেখেছে লাউ পাতা যার কারণে আগুন ছুতে পারছে না ওই যে তিনি একজন ভিক্ষুককে নিজের একবেলা খাবারের দান করেছিলেন সেই তাকে কবরের শাস্তি থেকে বাঁচাচ্ছে যাহার নাম থেকে বাঁচাতে আমাদের অনেক ইবাদত করা উচিত তার মধ্যে একটি হলো দান সামর্থ্য অনুযায়ী দান করা উচিত কাউকে ফিরিয়ে দেওয়া উচিত না বোঝা গেছে হ বুঝছি আমি দান করাম হুম করবি অনেক বড় হবি জীবনে আর অনেক দান খয়রাতি করবি আচ্ছা তান তো এখন যদি কোনো অভাবে এসে বলে তোর লাউটা দিতে তুই কি করবি তো গভীর হয়ে ভাবে এরপর বলল দিয়া দিয়াম একটু আগে একজন মহিলা আসছিল না দেখেছিস তো হ দেখেছি সে খুব গরিব বাড়িতে বাচ্চা আছে ছোট এসে বলল লাউ দিতে তাই তোর লাউটা দিয়ে দিয়েছি এই জন্য কি এখন তোর মন খারাপ হবে লাউডা তুমি দিয়া দিস তাহলে তোমারে আগুন থেকে বাঁচাইব লাউডা লাউটা আমি দিলেও তোর জন্য ছিল তুই যদি এখন খুশি মনে মেনে নিস লাউটা তোকে আগুন থেকে বাঁচাবে হেমলতার কথায় প্রান্ত খুশি হয় খুব পরপরে মুখ গম্ভীর করে প্রশ্ন করলো একটা লাউ কেমনে বাঁচাইবো আমার এই প্রান্তর নিষ্পাপ কণ্ঠের প্রশ্নটা শুনে হেমলতা পদ্মজা পূর্ণা হেসে উঠল পদ্মজা বললো কয়টা লাউ পাতা অনেকগুলো হয়ে মহিলাকে বাঁচিয়েছিল তেমনি একটা লাউ অনেকগুলো হয়ে তোকেও বাঁচাবে প্রান্ত একটার পর একটা প্রশ্ন করেই যাচ্ছে হেমলতা হেসে হেসে তার উত্তর দিচ্ছেন পদ্মজার হুট করে প্রান্তের থেকে চোখ সরে হেমলতার উপরে পড়ে মা হাসতে সন্তানদের বুকে যে আনন্দের ঢেউ ওঠে তাকে জানেন পদ্মজার আদর্শ তার মা সে তার মায়ের মতো হতে চায় পাঁচ দিন শেষ শুটিং দলের মধ্যে খুব ব্যস্ততা সবকিছু গোছানো হচ্ছে পাঁচ দিনে তাড়াহুড়ো করে শুট শেষ করা হয়েছে লিখন উঠানে চেয়ার নিয়ে বসে আছে চিত্রা এসে তার পাশে বসল কাশির মতো শব্দ করলো লিখনের মনোযোগ পেতে লিখন তাকালো স্লান মুখে প্রশ্ন করলো সব গুছানো শেষ হুম শেষ তুমি তো কিছুই গুছাওনি বিকেলে রওনা দেব আমার আর কি গুছানোর আছে দুপুরে শেষ করে ফেলব মন খারাপ লিখন কিছু বলল না লাহারি ঘরের দিকে তাকালো দৃষ্টিতে শূন্যতা কিছু ফেলে যাওয়ার বেদনা বুকের বাপাশে চিনচিন করা ব্যথা চিচ্চা হাতে ঘড়ি পড়তে পড়তে বলল ছোট বোনের সমান বলে ঠোঁট ছিলে এখন তার প্রেমেই পড়লে লিখন কিছু বলল না দীর্ঘ নিঃশ্বাস ছাড়লো চিচ্চা বলল পদ্মজা কিন্তু অনেক বড়ই আগামী মাসে ওর সতেরো বছর হবে শুনেছি এই গ্রামে সতেরো বছর বয়সী অবিবাহিত মেয়ে হাতে গোনা কয়টা পদ্মজা শ্রেণির বেশিরভাগ মেয়ে বিবাহিত আর খুব কম মেয়েই পড়ে ইচ্ছার কথা অগ্রাহ্য করে লিখন বলল তোমার বিয়েটা কবে হচ্ছে বয়সরের শেষের দিকে সব ঠিকঠাক থাকলে আর ভগবান চাইলে কিছুক্ষণের মধ্যে সবাই ঢাকা রওনা দেবে হেমলতা মোর্শেদ বিদায় দিতে এসেছেন দলটা তিন চারজনের চরিত্রে সমস্যা থাকলেও বাকিরা খুব ভালো হেমলতার সাথে মিশেছে খুব নিজের বাড়ি মনে করে থেকেছে বাড়ির দেখাশোনা করেছে লিখন হেমলতার আড়ালে একটি সাহসিকতার কাজ করে ফেললো ব্যস্ত পায়ে লাহারি ঘরে আসলো বারান্দায় বসেছিল পদ্মজা লিখনকে দেখে ভয়ে তার বুক কেঁপে উঠল পদ্মজাকে কিছু বলতে দিল না লিখন সে দ্রুত বারান্দায় উঠে পদ্মজার হাতে একটা চিঠি গুঁজে দিয়ে জায়গা ত্যাগ করলো পদ্মজা অনাবরত কাঁপতে থাকে পূর্ণা চৌকিতে থেকে ব্যাপারটা খেয়াল করেছে সে হতবম্ভ ধীর পায়ে হেঁটে আসে পদ্মজার সারা শরীর বেয়ে ঘাম ছুটছে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়ে হাত থেকে চিঠি পড়ে যায় পুণ্যা কুড়িয়ে নিল পদ্মজার গলা শুকিয়ে কাট হেমলতা এসে দেখেন পদ্মজা হাঁটুতে ঠুটনি ঠেকিয়ে বসে আছে কেমন দেখাচ্ছে যেন তিনি উদ্বিগ্ন হয়ে প্রশ্ন করলেন পদ্ম শরীর খারাপ মায়ের কণ্ঠ শুনে পদ্মজা ভয় পেল বাতাসে অস্বস্তি নিঃশ্বাসে অস্বস্তি চোখ দুটো স্থির রাখা যায় না নিঃশ্বাস এলোমেলো পূর্ণ পরিস্থিতি সামলাতে বলল আম্মা আপার মাথা ব্যথা হুট করে এমন মাথা ব্যথা উঠলো কেন পদ্মরে খুব ব্যথা পদ্মজা অসহায় চোখে পূর্ণার দিকে তাকাল কি ঘটনায় সে ভেঙে পড়েছে ডান হাত অনবরত কাঁপছে হেমতার তীক্ষ্ণ চোখে দুটি মেয়েকে দেখেন কঠিন স্বরে প্রশ্ন করেন কি লুকাচ্ছিস দুজন তো এসেছিল মায়ের প্রশ্নে পদ্মজার চেয়ে পূর্ণা বেশি ভয় পায়। হাতের চিঠিটা আরো শক্ত করে চেপে ধরল কি লেখা আছে না পড়ে এই চিঠি হাতছাড়া করবে না সে